কেননা সুদূর জমিন থেকে আরশে আজিম পর্যন্ত গিয়েছে কতটা ভালোবাসা নিয়ে, মহব্বত নিয়ে। আল্লাহ তাআলার সামনে যখন হাজির হয়েছে, সর্বপ্রথম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালাম আত-তাইয়্যিবাত, এতটুকু তিনটা, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, এই তিনটা শব্দ ব্যবহার করলেন। এই তিনটা শব্দের অর্থ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সামনে গিয়ে, বন্ধুর সামনে গিয়ে বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি, হে আল্লাহ, আমার মৌখিক যত ইবাদত আছে সব আপনার জন্য, ওয়াস-সালাওয়াতু, আমার শারীরিক যত ইবাদত আছে সব আপনার জন্য, আত-তাইয়্যিবাতু, আমার অর্থনৈতিক আর্থিকভাবে যে ইবাদতগুলো করা যায় সব আপনার জন্য। মৌখিক ইবাদত, শারীরিক ইবাদত, অর্থনৈতিক ইবাদত সব কিছু আপনার জন্য। এটা হলো প্রথম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে উদ্দেশ্য করে বললেন। এখন আল্লাহ তাআলা উত্তর দেয়, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাবিব, আপনি আমাকে যা শোনালেন আমি তার বিনিময়ে আপনার উপরে শান্তি, রহমত, বরকতের ফয়সালা করে দিলাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয় দয়ার নবী, উম্মতের জন্য পাগল পারা নবী। আমরা তো বিশেষ মুহূর্তে, বিশেষ সময়, বিশেষ জায়গার মধ্যে গেলে বাবা মা, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, ভাই বোন, পাড়া প্রতিবেশী সবাইকে ভুলে যাই। যখন ওইখান থেকে ফেরত আসি, ফেরত আসার পরে আত্মীয় স্বজনের কাছে ওইগুলোর স্মৃতিচারণ করে থাকি, এই এই দেখছি। কিন্তু যখন গিয়েছিল তখন এই আত্মীয় স্বজনের কথা মনে ছিল না। কথা ঠিক কিনা? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহ তাআলার সামনে বসে কথা বলতেছে, আল্লাহ তাআলা নবীর জন্য শান্তি, রহমত, বরকতের ফয়সালা করে দিল। নবীকে বলা হয় দয়ার নবী। কেন বলা হয়? নবী ওই জায়গার মধ্যে চিন্তা করছে, আল্লাহ শুধু আমাকে বলছে, হ্যাঁ নবী, আপনার জন্য শান্তি, রহমত, বরকতের ফয়সালা করে দিলাম। ও রব, শুধু আমার জন্য কেন দিলেন? আমার উম্মত তো রয়ে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার দ্বিতীয় তৃতীয়বার বললেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। রব্বুল আলামিন, আপনি আমাকে যে শান্তি, রহমত, বরকতের ফয়সালা করে দিলেন, সেই শান্তি, রহমত, বরকত শুধু আমার একার জন্য নয়, আমাদের সবার জন্য। আপনার নেককার বন্দিগি করনেওয়ালা, ইবাদত করনেওয়ালা যত বান্দা আছে সবার জন্য এই শান্তি, রহমত, বরকতের ফয়সালা করে দেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু দিলেন নবীকে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে না ভুলে উম্মতকে স্মরণ করে তিনি বললেন, এই শান্তি রহমত বরকত শুধু আমার একার নয়, আমাদের সবার এবং আপনার ইবাদত বন্দিগি নেককার যারা হবে তাদের সবার জন্য এই ফয়সালা। এই কথা শুনে যারা ওইখানে বিশেষ ফেরেশতা ছিল তারা সাক্ষী পেশ করতেছে। এই দুইজনের মধ্যে কথাবার্তা হইল, সাক্ষী পেশ করতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, আমরা সাক্ষ্য দেই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলা একক, তার কোনো শরীক নাই। ফেরেশতারা সাক্ষ্য দিচ্ছে। এবার জিবরিল তো ওইখান থেকে সিদরাতুল মুনতাহা থেকে আউট হয়ে গেছে, যাইতে পারে নাই। এই খবরগুলো আসার সময় যখন জিব্রাইল শুনছে, সিদরাতুল মুনতাহা থেকে তো আবার জিবরিলের মাধ্যমে ফেরত আসবে, জিবরিল যখন শুনছে তখন তিনি বলছেন ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটাকে বলা হয় তাশাহুদ। এটাকে কি বলে? এটার নাম কি? আত্তাহিয়াতু। এটা প্রত্যেক নামাজে, সেটা ফরজ হোক, ওয়াজিব হোক, সুন্নত হোক, নফল হোক, যে নামাজি হোক, নামাজ যার নাম তার প্রত্যেক দুই রাকাতে দুই রাকাতে বৈঠকের মধ্যে এই আত্তাহিয়াতু বা তাশাহুদ পড়া ওয়াজিব করে দেওয়া হয়েছে।